নমস্কার বন্ধুরা, Sweety Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, সম্পূর্ণ গ্রামের ব্লগ। আশা করি সবার খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি সম্পূর্ণ ঘেরের ব্লগ করেছি। ঘেরে গিয়েছিলাম সবাই মিলে, যে অনেক টমেটো উঠালাম। দেখুন পাশে ধান ক্ষেত রয়েছে, ধান কিন্তু খুব সুন্দর হয়েছে ঘেরেরটা। তো আর যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই প্রতিদিন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আজ আজকের। তো দেখুন আমরা ঘেরে চলে এলাম, আর সাথে ছোট বুন্ডি আছে। তো আমরা টমেটো তুলবো অনেক, ঘেরে অনেক পাকা টমেটো রয়েছে, কিন্তু ওঠানো হচ্ছে না, কারণ এখন দাম কমে গেছে টমেটোর, তার কারণে কেউ আর টমেটো উঠাচ্ছে না। তো তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
এই জাল কিসের জন্য গেছে? জাল কি পাকা বসবো কি করে?
ওরা মা এনে সুন্দর সুন্দর ঘাস। হুম হুম
বুন্ডি, আমি যদি পড়ে যাই পড়বো না তো?
হুম।
ওরে বাবা, হাতে পাচ্ছি না। এই যে,
দাও।
এই নাও। এগুশ এগুশ এগুশ। দাঁড়া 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 দাঁড়া। ইয়া, তুই কোথায়? না, তুমি আগে যাও। শাপলা ফুলের কি খাওয়া যায়?
ওই এর খুলেটা খাই না, ওই খাওয়া যায়।
হ্যাঁ, তাই আমি তো জানি না।
খাই না একদিন ছোটবেলায় বড় বড়।
এই যে, ইয়ে একটা পড়ে গেছে, পড়ে গেছে একটা।
হ্যাঁ, বেগুন
বেগুন তো ভালো বেগুন নেই, নাও ভালো না।
ওই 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 আমি আরেকটা আছে চলতাম কাউ। হ্যাঁ,
কি ডাকে ও? বক কোথায়? ও ওই গাছে।
উড়ে গেছে। ওই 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 বাকের মতো।
বাবা পড়েছিলাম এক্ষুনি।
ও একটা আমি তুলতাম
আমি আমি তোমাকে দিচ্ছি, এ নাও এ নাও ওটা।
এখানে তুলছি
ওরে বাবা, অনেক লাল ওইটা।
না, ওগুলো তুলতাম না,
চলো।
দিলে দিচ্ছি।
তো তারপরে দেখুন বন্ধুরা, মা এখানে ঘাস কাটছিল গরুর জন্য। গরুর একটা ছোট বাছুর হয়েছে, এই কারণে এখন একটু গরুকে ঘাস খাওয়াবে। আর আমার শরীরটা একটু খারাপ, এই কারণে আসলে আজকে ভয়েসটা দিতে গিয়ে খুব সমস্যা হচ্ছে, তো আপনারা একটু প্লিজ দেখে নেবেন এভাবেই। তারপরে দেখো মা ঘাস কেটে দিচ্ছিল আর বুন্ডি বস্তায় ভরে দিচ্ছিল, আমিও একটু বস্তায় ভরে দিছিলাম। তো ঘেরে কিন্তু অনেক ঘাস হয়েছে, আর এই ঘাসগুলো কাটার কিছুদিন পর পরে আবার হয়, যার কারণে কিছুদিন পর পর এই ঘাসগুলো কেটে ফেলতে হয়।
হুম হুম।
আমি দোস্তান।
আমি যখন দেখি তখন দেখি জানো তুমি, কিন্তু দেখতাম।
বন্ধুরা, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সকলে ভালো থাকুন, আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।